আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল জীবের কল্যাণ হোক। বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দরদ এই যাইছে পড়ছি আলহামদুলিল্লাহ। আজকে যে বাবার সাথে আমরা এই যে সার দেওয়ার কাজ করতেছি, যে সার কি কি সার আছে বাবা এখানে?
বহুত সার, অনেক পথ।
মাইটা নিলে ভালো হতো না বাবা?
18 পথ না, আগে সার দিয়ে মাইটান লাগবে।
তাই না? সারটা দিয়ে দেন তো, আমি তো দিয়ে নিয়ে কোনো সময় বাবা। দেখান তুই তোমার বাবা। সারটা
এই যে হলো সার দেওয়ার নিয়ম,
দেখি কিভাবে।
এই যে ডাইবা না, এই দুই ডাইবা হলো 250 গ্রাম।
হুম হুম ও, তাহলে গাছের ই করতে হবো না?
হুম,
গাছের দূরের দিন লাগবো।
হ্যাঁ।
বাবা একটা কথা জানতে চাই বাবা আপনার কাছে,
কি?
যে অনেক ছেলেপেলেরা মানে টাকা পয়সা কামাক বা না কামাক, যে কোনো মানুষের কথা শুনে পৃথক হয়ে যায় সংসার সাইডে, ও তাদের কি ভালো হয় নাকি সুবিধা না অসুবিধা বাবা? যা আলাদা থাকে তার আলাদা সেবা শান্তি নেই।
যারা আলাদা থাকে ওরা মনে করে যে আমাদের জন্য সুবিধা, কিন্তু আসলে সুবিধা না।
হুম হুম সুবিধা না, না যেমন?
আসলে সুবিধা না। তার কারণ হলো যদি কিনা একটা সংসারে 5 জন লোক থাকে,
হুম
10,000 টাকা তার বাজার খরচ দেব।
পয়সা।
আর যদি 5 জনের থেকে 2 জন ভিন্ন হয়ে যায়, ওই 2 জনেরও এই 10,000 টাকা বাজার খরচ দেব।
হুম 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 তাই?
হ্যাঁ। তাইলে কি করলো, বাজার খরচ গুলো হলো 20,000 টাকা।
20,000 টাকা।
আর একত্র থাকলে বাজার খরচ যাইতো 10,000 টাকা।
10,000।
কিন্তু সুবিধার জন্য ভিন্ন হয়ে যায়, কিন্তু আসলে তো সুবিধা না।
সুবিধা না, ঠিক না?
না।
তাহলে এক মানে সবার সাথে মিলে দিলে থাকাও ভালো, ঠিক না বাবা?
সবার সাথে মিলাজিলা থাকা ভালো, আনন্দে থাকা হয়।
আনন্দে, ঠিক না বাজান? এরপরে বুঝে না বাবা?
এটা পরে বুঝে, বুঝলো তো আর একটু কইবার নাই।
কইবার নাই।
না।
হা হা, ঠিক আছে বাবা।
হুম,
আপনার যার প্রবাসী ভক্ত আছে বুঝছেন না বাবা,
হ্যাঁ।
তাদের নিয়ে দুই ছিলেন কথা কোন বাবা, তারা যাতে পিতা মাতারে ভালোবাসে কই দেন একটু।
ঘটনা কি, এই যে মানুষ এবাদত বন্দিগিরি, পিতা মাতাকে ভালোবাসলে ওটা কি একটা এবাদত বন্দিগিরি হয়।
হুম হুম
আমি পিতা মাতাকে ভালোবাসলাম না, আর আমি অমুক মাদ্রাসায় দিলাম 10,000, অমুক মসজিদে দিলাম 20,000, কিন্তু আমার পিতা মাতা না খেয়ে রয়েছে বা অসুখে রয়েছে, হ্যাঁ, এটা কিন্তু তার বন্দিগিরি হবে না।
হুম হুম হবে না?
না, কোনোদিন বন্দিগিরি হবে না। বন্দিগিরি করলে পিতা মাতাকে রাজি খুশি রাখে তারপরে বন্দিগিরি করো না।
হুম, মানে আসল জায়গাটা ঠিক না?
এটা হলো আসল জায়গা।
আচ্ছা, আসল জায়গায় আমরা জল না ঢালে ডালে ফাঁকে যায়।
আচ্ছা, প্রবাসী যারা থাকে এদেরকে দুইটা কয়ে দেন যে তোমরা পিতা মাতারে।
না, প্রবাসী যারা থাকে, আমার বাজানরা যারা আছে, তোমরা সবাই পিতা মাতাকে ভালোবাসা, আদর চিহ্ন, তাদের দিকে গরম নজরে কথা কন যাব না, তাদেরকে সবসময় আদর চিহ্ন দিয়ে রাখন লাগবো। এই হলো ঘটনা।
তাই না? দেখ এখন তো পাইপা ক্ষেতের খবর কি তাই এখন তো বাবা এখন একটু?
পাইবা ক্ষেতের খবর তো এখন ভালোই বর্তমান।
তাই না?
হ্যাঁ, কি করো, কেমনে দাও?
এই যে এই যে
ডাইবা মাইবা দিও। মানে 3-4 মুঠ না, মানে এক ডাইবা 250 গ্রাম, এই 250 গ্রাম করে দিতে হবে।
আমি তো তাই না? আমি তো দিতেছি ভাব মতো করেই,
এই যে মানে আমি মাইপে আনছি, এই মাপের ভাবে দিতে হবে।
তাই না? যাই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।